শুরু হয়ে গেল আমার Aiburobhat খাওয়া। প্রথম আইবুড়োভাত খেতে আমি কিন্তু চলে যাচ্ছি রিমাদির শ্বশুর বাড়ি সেই গড়িয়াতে। বাড়ি থেকে একটা টোটো করে স্টেশন, তারপর স্টেশন থেকে ট্রেনে শিয়ালদা হয়ে গড়িয়া চলে আসলাম। বাড়ি থেকে কিন্তু শাড়ি পরে আসিনি, ওখান থেকে এত দূর থেকে শাড়ি পরে আসাটা সম্ভব নয়। এখানে এসে ব্যাস শাড়ি পরে রেডি হয়ে নিলাম। আর আমার যেহেতু কালো শাড়ি খুব পছন্দ, তাই প্রথম দিনেই একটা কালো শাড়ি দিয়েই শুরু করলাম। আর তো মেকআপ টেকআপ আমি করতে পারিনি, অত কিছু করার সময়ও হয়নি। জাস্ট এমনি শাড়িটা পরে নিয়েছি আর একটা কানের পরে নিয়েছি আর একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি, আর কিছুই না। আর এই হলো রিমাদির ঘর, যেটা খুব সুন্দর করে সাজানো গোছানো ছিল। আর ওদিকে রিমাদি আর রিমাদির শাশুড়ি মা আন্টি দুজনে মিলে আমার জন্য আইবুড়ো ভাতের থালা সাজাচ্ছে। চলো সেটাও দেখে নিই। বাপ রে, কত কিছু আয়োজন করেছে! ভাত, 5 রকম ভাজা, আবার বিরিয়ানিও।
আর একটু এদিকে এনে দাও না, বাটিগুলো কাছে কাছে দাও এনে। বাটি বাটি, আরে না, বাটিগুলো এক জায়গায় করো। এটাকে এখানে আনো।
ও দাঁড়া দাঁড়া, আরো আরেকটা আছে, ওর জন্য মিডিলটা ফাঁকা রাখো।
ও,
মেনুতে রয়েছে ভাত, 5 রকম ভাজা আর বিরিয়ানির সাথে সাথে চিকেন চাপ, পটল পোস্ত, ভেজ ডাল, আর এদিকে চাটনি, পাঁপড়, মিষ্টি দই, এত কিছু। কত ভালোবেসে সবাই মিলে এত কিছু আয়োজন করেছে, রান্নাবান্না করেছে। এরপর সবথেকে বড় ব্যাপার যেটা হলো, সেটা হলো বড়দের আশীর্বাদ।
পাই না।
আমি দেবো?
ওই তো। বাবা একটু জোকার ইয়ে দিয়ে দাও। বাবা একটু দিয়ে দাও।
একটু কাকু এদিকে আসো, এদিকে আসো।
আমি একটু
বাবা একটা গেঞ্জি পরে নাও।
আরে ঠিক আছে, ঠিক আছে, আর ঠিক না।
পঙ্কজ তোর বেলাও দেবো।
পায়েস তো করেনি, যাই
মিষ্টি মুখ দিয়ে দাও।
আরে ঠিক আছে, কোনো ব্যাপার না।
মিষ্টি মিষ্টি দেবো।
আরে ঠিক আছে, ভাত তো দিলে, কোনো ব্যাপার না।
হ্যাঁ মিষ্টি মুখ দিয়ে দাও, একটু মিষ্টি মুখে দিয়ে দাও,
আচ্ছা,
অল্প দেবো। হ্যাঁ,
অল্প দেবে।
না খেতে শুরু কর।
এবার শুরু কর। অল্প অল্প দিয়েছি তার জন্য।
হাত ধুইনি, হাতটা ধুয়ে আসি।
ওই সাদা পর্দাটা একটু সরিয়ে দে তো, একটু টাল হয়ে গেছে মা, ঠিক করো তো গাছটা।
এইটা রাখ।
আচ্ছা শুই দাও মা।
আর কখন খাবে? যাও নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা, বলছি তুলতে হবে তো এবার।
এই গীতা মাসিকে ফোন করো। এই তো মিষ্টি, তুমি মিষ্টি
কুমড়াটা তুলতে হবে, এত কিছু তুলতে হবে সত্যি, এটা করবো নাকি?
আচ্ছা একটা কাজ করো।
ভালোবেসে এত কিছু নিজের হাতে দুজনে মিলে রান্না করেছে, আবার আমার জন্য এত কিছু গিফটসও কিনেছে। তাই গিফটসটা হাতে নিয়ে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মানে দিয়েছে, তো এত ভালো লাগছে। গিফটসটা হাতে নিয়ে একটু ছবি তুলে নিলাম। লেজ রয়েছে, চকলেটস রয়েছে বিভিন্ন রকমের, তারপর আমার জন্য একটা ড্রেস রয়েছে, লিপস্টিক, নেল পলিশ, ক্লিপ, তারপর বডি মিস্ট, আরও কত কী। আর রিমাদি বলছে এদিকে বারে বারে ড্রেসটাকে খুলে দেখতে কেমন লেগেছে, তাই চলো ড্রেসটা খুলে দেখা যাক।
পুরোটাই করবা কিন্তু, কারণ ভিডিওর লেন্থটা বাড়াতে হবে। আমি তো প্রথম থেকে করিনি, ওই জন্য।
হুম। দেখ শেডটা দেখ।
হ্যাঁ, এটা সুন্দর দেখেই বোঝা যাচ্ছে। এই সেটটা মনে হয় আমার আছে, সুন্দর সেটটা, সেটা আমার আছে মনে হয়, কিন্তু সুন্দর সেটটা, সেটা খুব সুন্দর। ওয়াও, লিপের কালারটা কি সুন্দর।
এটা বডি মিস্ট। এই ড্রেসটা দেখ। হুম। হ্যাঁ, ভালো লাগছে।
আবার ওই দিনই কিন্তু ছিল সুমিতদার জন্মদিন, মানে রিমাদির বরের জন্মদিন। তো এরপর সুমিতদার জন্মদিনটাও সেলিব্রেট করতে হবে। তো রিমাদি এখানে বার্থডের জন্য এই ঘরটা সাজিয়ে ফেলেছে। এরপর আমি আর রিমাদি মিলে একটু বেরোবো সুমিতদার জন্য গিফট কিনতে। আর আমিও কিছু নিয়ে আসিনি হাতে করে, তাই সুমিতদার জন্য আমাকেও একটা গিফট কিনতে হবে। তাই আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি।
এরপর আমরা গিফট নিয়ে বাড়িতে চলে এলাম। তারপর সুমিতদার মামা মামি বন্ধু বান্ধব আরও সবাই এখানে চলে এসেছিল। এখন সুমিতদার বার্থডেটা সেলিব্রেট করা হচ্ছে আর এখন হচ্ছে কেক কাটিং।
Happy birthday. না না, রিফ্লেক্ট হচ্ছে।
না না, এবার লাইটটা জ্বালিয়ে দে, অন্ধকারে কাটবে।
না, মুখটা কেমন অন্ধকার।
না না, কাটুক না।
পেছনের লাইটটা জ্বালা, এই লাইটটা জ্বালিয়ে দে, এই লাইটটা,
এইটা না, ওই পাশেটা ধরাও।
এটা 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 এটা
নাও নাও, কাটো।
এটা দিলেই তো রিফ্লেক্ট।
এইটা জ্বালালে একটু আলো।
হ্যাঁ, ওটা জ্বালিয়ে দে না পঙ্কজ।
আরে কেউ গান টান কর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি গান চালা।
Happy birthday to you, happy birthday to you. হ্যাঁ ওই তো।
দাও আমাকে, দাও ডালিয়াকে। ভিডিও কল করে দে।
সামনে চলে আসছো তুমি।
যা রিমা, ও কেক কেটে ফেলেছে।
ও কাটু।
যাও যাও,
তুই যা পাশে যা, তো
বার্থডে তো ওর, আমার কি বার্থডে তো ওর।
আরে যাও,
তুই খা আগে, তুই খা আগে, তুই কাকিমাকে খাওয়া।
মাকে খাও।
ওই আগে কাকিমাকে খাওয়া।
তাই নাকি?
হ্যাঁ,
অন্ধকার আছে, এবার লাইটটা ধরিয়ে দাও না।
এই যে, এই দেখো মামি, রোহান,
তুমি আমার সামনে চলে আসছো বারবার।
বাবা,
যে বিপাশা এসছে,
বিপাশা,
এই যে মামা।
পুরো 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 সব হয়ে গেছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে আমি কোথায় আইবুড়োভাত খেতে যাই।